বাংলার শিক্ষা ব্যবস্থাকে রক্ষা করা ও দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে শিয়ালদহে মিছিল। বিভিন্ন শিক্ষা ও ছাত্র সংগঠনের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় চলমান অনিয়ম ও অব্যবস্থার বিরুদ্ধে সরব হওয়ার ডাক দেওয়া হচ্ছে। আয়োজকদের দাবি, শিক্ষাক্ষেত্রে স্বচ্ছতা ও ন্যায় প্রতিষ্ঠা করতে অবিলম্বে কার্যকর পদক্ষেপ নেওয়া জরুরি। মিছিলে অংশগ্রহণকারীরা একাধিক দাবিও তুলে ধরবেন। এর মধ্যে রয়েছে এক্সপিরিয়েন্সের উপর ও নম্বরের ভিত্তি করে নিয়োগ বাতিল, আপ টু ডেট মেধা তালিকা প্রকাশ এবং এসএলএসটি টু এর ওএমআর প্রকাশের দাবি।
তাই আমরা রাস্তায় এই চেয়ারম্যান হাই হাই। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, এক দফা এক দাবি এক। High high. We want, we want, we want, we want.